আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। যাই হোক, আমি সবসময়ের জন্য চেষ্টা করি ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। আমি জানি না কতটুকু করতে পারি। আর আমার ভিডিওতে বেশিরভাগই দেখা যায় আমি যে যাতায়াত করি এই ভিডিওগুলোই আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি, কারণ রোডের আশেপাশের যে কী অবস্থা, কী পরিস্থিতি, এগুলো সবসময় তুলে ধরার চেষ্টা করি। আর একটা জিনিস হলো, আজকে বের হয়েছি অফিস থেকে একটাই কারণ, আমাদের গোডাউনে যাব, কারণ ক্লায়েন্ট আসবে। বেশ কিছুদিন যাবতই আর কি গোডাউন একটু ঘন ঘনই যাওয়া লাগতেছে, কারণ আমার ব্যবসা হলো জেনারেটর ব্যবসা, তো ক্লায়েন্ট আসে এই জন্য। তো আজকের একটা মাল ডেলিভারি আছে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি দেয় তাহলে অবশ্যই করব। এবং গতকালকেও আমি গিয়েছিলাম, দেখি উনি সাড়ে ছয়টার দিকে আসবে, আমরা সাড়ে চারটার দিকে বের হয়েছি। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি আসলে চেষ্টা করি একটু ছোটো করার জন্য, সব কিছু দেখাইতে পারি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেকেই দেখতে চায় না, বেরিয়ে যায়। যাই হোক, আমি সবসময়ের জন্য একটা কথা বলি যে হালাল পথে চললে, হালাল ব্যবসা করলে রিজিক আল্লাহ পাকই ব্যবস্থা করে দেয়। এবং হয়তো আপনি হালাল রিজিকের জন্য চেষ্টা করতেছেন কিন্তু কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহর দিকে এক আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ সবসময় তার বান্দাকে খুশি করে, হয়তো একটু পরে বা একটু বেশি পরে। তো যাই হোক, আমরা বের হলাম, যেহেতু আজকের রোডের যে অবস্থা আমি সবই দেখাইতেছি, জানি না কার কীভাবে ভালো লাগে, অনেকের ভালো লাগে অনেকের ভালো লাগে না। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তা আসলে মূল কথায় চলে আসে। তো আজকের কথা ছিল যে আমরা মাগরিবের নামাজের আগেই উনি ক্লায়েন্ট আসবে, আসার পরে ওনাকে হয়তো যদি মাল নিয়ে যেত একবারে নেবে, আর যদি অ্যাডভান্স করে যায় আলহামদুলিল্লাহ। তো উনি আসার পরে উনি এবং ক্লায়েন্ট এবং আমরা সবাই বললাম যে মাগরিবের না আজান দিয়েছে, তাহলে চলেন আমরা নামাজ পড়ি। ওনারা নামাজ পড় ওনাদের সাথে একসাথে আমরা নামাজ পড়লাম। নামাজ পড়ে আসার পর আপনার সাড়ে আটটার দিকে উনি আর কি আমাদের এখান থেকে বের হয়ে যায়। ইনশাল্লাহ বায়না করে গেছে। আজকে অনেক মনটা ভালো, কারণ আল্লাহর কাছে চাইছি, আল্লাহ পাক মিলাই দিছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, কারণ চাইলে একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, অন্য কারোর কাছে চাইলে আপনি পাবেন না। আপনি আল্লাহর কাছে চান, বিপদে পড়ছেন আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমি যখন ঢাকার ভিতরে ফ্লাইওভারগুলোয় উঠি, আসলে মনে হয় যে না আমরা ইউরোপ কান্ট্রিতে আছি, এরকম একটা ফিল আসে। হ্যাঁ, রাস্তাঘাটগুলো আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আর বিশেষ করে আপনার ফ্লাইওভারগুলো মানে এত এই মানে রাতের বেলা এত সুন্দর লাগে দেখতে, যেটা আসলে বলার মতো না। আপনারা যদি রাতে বের হন তাহলে অবশ্যই দেখতে পারবেন যে ফ্লাইওভারগুলো যদি রাতে ওঠেন, দুই সাইডের লাইট বা রাস্তার মানে অসাধারণ, আমার কী বলবো বলার মতো না। আমার এতটা ভালো লাগে আমি জানি না। তবে এই জায়গা থেকে আপনারা যে ল্যাম্পপোস্টগুলোর বাতি জ্বলে না, প্রায় দুই আড়াই কিলোমিটার পর্যন্ত কোনো বাতি জ্বলে না।
আমি বুঝতেছি না, আমার মনে হয় এই বাতিগুলো কেটে গেছে। তো আমার সাথে যে আমার ফ্রেন্ড ছিল ওরে বললাম যে কি কারণটা কি, বললো যে হয়তো লাইট অফ করে রাখছে, বা আমি না এটা হয়তো কেটে গেছে, কারণ এর আগেও আমি কয়েকবার এদিকে আসছি একই সমস্যায় পেয়েছি, দেখি লাইটগুলো জ্বলে না। যাই হোক, সামনে আগানোর পরে দেখা যায় আরও সুন্দর লাগে। তবে যারা রাতে ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে যারা সবসময় ঘোরাঘুরির ভিতরেই থাকেন, তারা যদি রাতে বের হন মোটর সাইকেল নিয়ে, আপনি ফ্লাইওভারগুলো উঠবেন, মানে কি বলবো অসাধারণ, মানে এত ভালো লাগে। আর রাতে ঢাকা শহর তো পুরাই ফাঁকা। যাই হোক, আমরা এই জায়গা থেকে বের হয়েছি আপনার গোডাউন থেকে বের হয়েছি হলো আপনার রাত তখন বাজে সাড়ে দশটা। তো বের হইতে বের হইতে এগারোটা বেজে গেছে। যাত্রাবাড়ি আসার পরে মোটামুটি একটু ভালোই জ্যাম পেলাম। তো জ্যামে মানে মোটামুটি অনেক সময় বসেছিলাম। এই তো আমাদের আসলে জানি না কার কতটুকু আমাদের ভিডিও ভালো লাগে, তবে একটা কথা আমি সবসময় বলি, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন একটু আমাদের সাপোর্ট করার জন্য। আর আমি জানি আমার ভিডিও কোয়ালিটিটা আসলে অতটা ভালো হয় না, কারণ আমি প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, তবে চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য এবং চেষ্টা করতেছি আরও ভালো যেন হয়। যাই হোক, যাত্রাবাড়ি থেকে আপনার প্রায় কী বলবো, যাত্রাবাড়ি থেকে প্রায় আপনার গুলিস্তানের আগে যে ফ্লাইবোর্ড ফ্লাইওভারটা, আমরা তো আবার ভার্সিটি দিয়ে বের হবো এই জন্য আর কি, ঢাকা মেডিকেলের দিকে। এই জায়গা থেকে মোটামুটি ভালোই একটু জ্যাম পেলাম। তো বাসায় ঢুকতে ঢুকতে আমার মোটামুটি বারোটা বেজে গেছে। যাই হোক, যখন আসলাম কাজটা শেষ করে আমার আসলে কি বলবো, যখন ক্লায়েন্ট নিয়ে মালটা দেখাইলাম বা ওনাদেরকে দিলাম বা ওনাদের সাথে ই করলাম, আসলে অনেক অনেক আমার ভালো লাগছে। আসলে কি বলবো জানি না, কারণ বিগত প্রায় এক মাস যাবৎ যতগুলো ক্লায়েন্ট নিয়েছি ওনারা আসে এবং যায়, আসে যায়, এই সমস্যার ভিতরে ছিলাম। তো মোটামুটি একটু পরিবর্তন আল্লাহ পাক করছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মানে আমি জানতাম আল্লাহ পাক কাউকে খালি হাতে ফিরায় না। আপনি পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চাইলে আপনাকে সাহায্য করতে পারবে না বা সাহায্য দিবেও না, কিন্তু একমাত্র একজনের কাছেই আপনি সাহায্য পাবেন, কিন্তু তাকে মন থেকে বিশ্বাস করতে হবে এবং মন থেকে চাইতে হবে। হুজুররা সবসময় বলে যে মন থেকে চাইলে আল্লাহ পাক ফিরায় না। কথাটা আসলেই বাস্তব। আপনি যদি মন থেকে আল্লাহর কাছে চান যে না আল্লাহ পাক আপনাকে দিবে, হয়তো আপনার দরকার যখন তখন হয়তো পান না, আসলে না, কথাটা এরকমের না। আপনার দরকার এখন, কিন্তু আল্লাহ পাক আপনাকে দেয় না, তার কোনো কারণ আছে। আল্লাহ পাক যে জিনিসটা আপনাকে যে টাইমে দেবে বুঝতে হবে যে এটা তারই একটা নীলা খেলা, কারণ উনি সবসময় একটা জিনিস করে, যেটা হলো আপনার টাইম মতো আল্লাহ পাক আপনাকে দিবে। আপনাকে আগে পরীক্ষা করবে, হয়তো কী করবে, কিন্তু ধৈর্য হারা হবেন না। কারণ আমিও অনেক সময় ধৈর্য হারা হয়ে যাই, তারপরেও আবার বলি যে না, আমি দেখা যায় দশ মিনিট হয়তো মানে আল্লাহ আমাকে এই জিনিসটা দিতেছে না, আমার খুব খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, আমি পারতেছি না। আবার দশ মিনিট পরে বলছি যে না, আল্লাহই তো আমাকে দিবে, কারণ আল্লাহ ছাড়া তো কেউ নাই। আপনি বিপদে পড়ে কারো কাছে সাহায্য চাবেন বা কারো কাছে ধার চাবেন, আপনার পাইতে চাইতে চাইতে আপনি অসহ্য হয়ে যাবেন, দিতে পারবো না, হ্যাঁ অনেক কথা বলবে, অনেক অনেক। কিন্তু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ সবসময় তো বলে, বান্দা তুমি আমার কাছে চাও, দেওয়ার মালিক আমি। তো আল্লাহর কাছে চাইলে পায় না এমন কোনো পৃথিবীতে লোক আমার মনে হয় নাই যারা আল্লাহর বান্দা। খাস দিলে যার আল্লাহর কাছে যদি চায় আর পায় নাই, এরকম লোক আমার মনে হয় না পৃথিবীতে আছে, আমার মনে হয় না। যদি কেউ না পেয়ে থাকেন আল্লাহর কাছে চায়, তার তাহলে বুঝতে হবে যে অবশ্যই হয়তো আপনি চাইতে পারেন নাই, অথবা এই জিনিসটা আপনাকে দিলে ক্ষতি হবে, এই জন্য হয়তো আল্লাহ দিতেছে না। তো সময় মতো ঠিকই আল্লাহ আপনাকে দিবে, চাওয়ার মতো চান, দেওয়ার মালিক আল্লাহ। যাই হোক, ফ্লাইওভারের উপরেই মোটামুটি আমরা আসি, ভালো মোটামুটি জ্যাম দেখলাম। আর এরপরে আর তেমন কিছু ঘুরি ঘুরি, এটা ধানমন্ডির ভিতরে আমরা চলে আসছি, কারণ কিছুক্ষণ পরেই বাসায় চলে যাব, এই জন্য আর কি ভিডিও একটু কম করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।